হাজার লোক আপনাকে মানে, অথচ আপনার মুখ দিয়া জিহাদের কথা আসে না, দ্বীন বিজয়ের কথা আসে না, জালেমের বিরুদ্ধে হুঙ্কার দিয়া একটা কথা জীবনে বলেন নাই। এতে প্রমাণিত হয় আপনার কলবে মুনাফিকি ঢুকেছে। অন্যায় কথা বলো, পীর সাহেব হুজুররা যদি কথা বলা শুরু করে, দ্বীন বিজয়ের জন্য তাবলীগরা কথা বলা শুরু করে দেয়, আলেম ওলামারা সবাই মিলে শুরু করে দেয়, এই দেশের জালেমরা মাঠে দাঁড়ানোর সাহস কোনোদিন করবে না। নিতে হয় রাসূল তলোয়ার হাতে নিছে কিনা। কিন্তু বাংলাদেশ অসংখ্য আলেম ওলামা পীর বুজুর্গ আছে যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলার মতো সৎ সাহস তাদের কলিজায় নেই। আর যারাই দেখবেন অন্যায়ের বিরুদ্ধে জেহাদের কথা বলে না, ওদের সাথে জালেমদের কোনো দ্বন্দ্ব লাগে না, বরং তারাই জালেমদের হাঁটু হালুয়া রুটির অংশ পায়। ওরা খুব আরামে আছে। আর যারাই জেহাদের কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, তারাই বিনা দোষে হাজারো মামলা আসামি হওয়া লাগে। তাই বলে কি আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বন্ধ করে দেব? রাসূলুল্লাহর জীবনে অন্যায়ের প্রতিবাদের কথা আছে না নাই? আল্লাহর নবীকে অনুসরণ করলে জান্নাত মিলবে। এখন আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন? রাসূলের জীবনের লক্ষ্যটা জানা, এটাও অনুসরণের অংশ কিনা? রাসূলের জীবনের লক্ষ্য যাহা, উম্মতের জীবনের লক্ষ্য হবে হুবহু তাহা। আল্লাহ নবীর জীবনের লক্ষ্য কি? আল্লাহ তাআলা কুরআন মাজিদের তিনটা সূরাতে বলেছেন। সূরাতুস সাফ আয়াত নাম্বার 9, যেটা আমি পড়েছি, সূরাতুল ফাতহ আয়াত নাম্বার 28, সূরাতুত তাওবা আয়াত নাম্বার 33। তিনটা সূরাতে আল্লাহ তাআলা একই কথা তিনবার বলেছেন। যারা পারেন তারা আমার সাথে একটু পড়ুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। আল্লাহ তাআলা তিনটি সূরাতে একই কথা তিনবার বললেন। তিনি আল্লাহ, যিনি তার রাসূলকে কোরআন এবং সত্য ধর্ম ইসলাম নিয়ে পাঠিয়েছেন। উদ্দেশ্য কি? রাসূলের জীবনের লক্ষ্য কি? আল্লাহ বলছেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, আমি আমার রাসূল পাঠিয়েছি, তিনি সমাজে যত মতবাদ আছে, মত আছে, পথ আছে, আদিয়ানে বাতিল আছে, মানুষের বানানো তন্ত্র আছে, মন্ত্র আছে, আইন আছে, বিধান আছে, সবগুলোর উপরে আমার নবীকে পাঠাইছি আমার কোরআনকে বিজয় করার জন্য। আল্লাহ তাআলা কোরআন বিজয় করার জন্য রাসূলুল্লাহকে পাঠিয়েছেন। এবার আপনাদের কাছে আমি জানবো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগে কোরআনকে বিজয়ী করে গিয়েছেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের আগে তিনি মদিনার সমাজে কোরআনকে পরিপূর্ণভাবে কায়েম করে তারপর ইন্তেকাল করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, এখন আল্লাহ নবীর জীবনের লক্ষ্য যদি দ্বীনের বিজয় হয়, আমরা আমাদের সবার জীবনের লক্ষ্য দ্বীনের বিজয়টাকে নির্ধারণ করা দরকার আছে না নাই?
আল্লাহর দ্বীনের বিজয় বাংলাদেশে না হওয়ার পিছনে কারণ কি? 90% তো মুসলমান। কারণ শুধু একটা, আমরা এখনো সবাই, সবাই তো দূরের কথা, এখনো আমরা 20-30% লোক আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করতে হবে, এটা আমাদের জীবনের লক্ষ্য বানাতে পারি নাই। প্রিয় নবী হচ্ছে আমাদের জন্য রেলগাড়ির ইঞ্জিনের মতো। আমরা উম্মতেরা হলাম রেলগাড়ির পিছনে যে ডাব্বাগুলো থাকে, বগিগুলো থাকে, এক একজন এক একটা বগির মতো। ইঞ্জিনের সাথে যদি পিছনের বগিটা অ্যাটাচ করে দেয়া যায়, তাহলে ইঞ্জিন বগিকে টানতে টানতে নিয়ে যায়। ইঞ্জিন যায় যেখানে, বগি যায় সেখানে। রাসূলের জীবনের লক্ষ্য ছিল দ্বীনের বিজয়। এখন আপনি যদি জীবনের লক্ষ্য রাসূলের সাথে মিলিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ এই লক্ষ্য মিলানো আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেবে। সাধারণ মানুষের কথা কি বলবো, আলেম ওলামাদের অনেকেই এখনো, পীর বুজুর্গদের অনেকেই এখনো আল্লাহর দ্বীনের বিজয়ের কথা বলেই না। নিজের জীবনের লক্ষ্যটা দ্বীনের বিজয়টা অনেকে বানাতে পারে নাই। বরং দেখেন আপনি লক্ষ্য করে, পীর সাহেব হুজুররা লক্ষ্য বানাইছে খানকায় মুরিদ বাড়াতে হবে। এই দেশে দ্বীনের বিজয় হোক আর না হোক, কিন্তু খানকা যেন বন্ধ না হয়, এমন ওয়াজ করবো যে ওয়াজের কারণে কোনোদিন পুলিশ আসবে না খানকাতে, বরং মুরিদ আসবে, আসার সময় গরু ছাগল আনবে, প্রয়োজনে সরকারের পুলিশ পাহারা দিয়া খানকা পর্যন্ত পৌঁছায়া দেবে। দরবারে যাওয়ার সময় গরু ছাগল নিয়ে যায়, এমন দরবার বাংলাদেশে আছে না নাই? ওখানে যখন দরবারে গরু ছাগল নেয়, পথে কি পুলিশ বাধা দেয় না সহযোগিতা করে? কারণ তারা ওই দরবার থেকে দ্বীনের বিজয়ের একটা কথা বলে না। এই জন্য সরকার এই 52 বছর ধরে তাদেরকে হেল্প করছে। সরকার জানে এই দরবার থেকে দিন বিজয়ের কথা আসবে না। আর দিনের বিজয় যদি না হয়, তাহলে তাদের সিনেমা হল থাকবে, সুদি ব্যাংক থাকবে, মদের ব্যবসা থাকবে, দুর্নীতি থাকবে, লুটপাট থাকবে। কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানাতে পারবে, আমেরিকায় বাড়ি করতে পারবে। দিনের বিজয় হলে লুটপাট করলে তাদেরকে ফাঁসিতে ঝোলানো হবে, চুরি করলে হাত কেটে দেওয়া হবে, মদ পান করলে আশীর্বাদ দিয়ে পিঠের চামড়া তুলে ফেলা হবে। আমার ভাইয়েরা, দিনের বিজয় যেখানে হবে না, ওই সমাজে পরিপূর্ণভাবে দিন মেনে চলা সম্ভব হবে না। তার সবচেয়ে বড় প্রমাণ, গত পরশুদিন গেল পহেলাই বৈশাখ। আমরা সারা মাস রোজা রেখেছি, তাকওয়া অর্জনের জন্য রোজা সব হুজুররাই ওয়াজ করেছে, কিন্তু পয়লাই বৈশাখের দিন মুসলমানের মুখ দিয়া হিন্দু ধর্মের সরাসরি স্তুতি তারা গাইয়া ছাড়ছে। আমাদের বাচ্চারা, আমাদের মুসলমানের সন্তানেরা পয়লাই বৈশাখ সকালবেলায় যে গান দিয়া তাদের বৈশাখ উৎসব শুরু করে, ওই গানটা কি? এসো হে বৈশাখ এসো এসো। এই গান দিয়া তারা যখন শুরু করছে, সবার হাতে এখন গুগল আছে, অ্যান্ড্রয়েড সেটে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গানটা আপনি আপনার অ্যান্ড্রয়েড সেটে গুগলে গিয়ে প্রথম লাইন লিখে দেন, সাথে সাথে পুরাটা গান আসবে। আপনি দেখতে পাবেন কয়েক স্তবক পরে সেখানে লেখা, সেখানে সুন্দর করে লেখা আছে, অগ্নি স্নানে সূচি হোক ধরা।
হিন্দুরা মানুষ পোড়ানোর, মানুষকে মরার পরে আগুন দিয়ে কেন পোড়ায়? আগুন দিয়ে পোড়ানোর কারণ হচ্ছে তাদের ধর্ম বিশ্বাস হলো আগুন যাকে দগ্ধ করে সেটা শুচি হয়, পবিত্র হয়। এই জন্য দেখবেন হিন্দুদের যে কোনো অনুষ্ঠানে তারা আগুন জ্বালাইয়া অনুষ্ঠান শুরু করে। এটা হলো হিন্দুদের ধর্ম বিশ্বাস। অথচ মুসলমানের সন্তানরা এই গান গাইয়া সকালবেলায় তাদের অনুষ্ঠান শুরু করছে। অনুষ্ঠানের মাঝখানে মঙ্গল শোভাযাত্রা। এই মঙ্গল শোভাযাত্রায় তারা রোজা রাখছে গত একদিন দুদিন আগে, তাদের কাঁধের মাঝে হনুমান, তাদের কাঁধের মাঝে হাতি, তাদের মাথার উপরে ময়ূর। এই যে ময়ূরের মূর্তি, হাতির মূর্তি, হনুমানের মূর্তি, প্রত্যেকটা হচ্ছে হিন্দুদের বিভিন্ন দেবতার বাহন। মুসলমানের ঘাড়ে শিরকের বাহন তুলে দেওয়া হয়েছে। যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে শিরকে মুসলমানকে নিমজ্জিত করতে পারত না। দিনের বিজয় দিন মেনে চলার জন্য বড়ই জরুরি, বড়ই জরুরি। আমার প্রিয় ভাই, ইসলাম মেনে না চললে জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে না। জীবনের লক্ষ্য রাসূল বানিয়েছে দিনের বিজয়, কারণ দিনের বিজয় না হলে সুদী ব্যাংক বন্ধ হবে না। আজকের মাহফিলে হাজার হাজার জনতা, আমরা সবাই মিলে যদি সুদের বিরুদ্ধে মিছিল করি, সুদ বন্ধ হবে। আর যদি আমাদের সংসদে 151 জন এমপি, তারা তো আমাদেরই ভাই, আমাদেরই দায়িত্বশীল, তারা মুসলমানের সন্তান, তারা যদি সুদের বিরুদ্ধে 151 জন একমত হয়ে যায়, সুদ বন্ধ করা সম্ভব কিনা? সুদ খাওয়ার মাঝে 73টি গুনাহ, সবচেয়ে ছোটটা হলো নিজের মায়ের সাথে জেনা করা। হাদিস হলো মান আকালা দিরহামা রিবা ওয়া হুয়া ইয়ালাম আন্নাহু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনা। যে ব্যক্তি জেনে শুনে 1 টাকা সুদ খেলো, তার আমলনামায় 36 বার জেনার গুনাহ লিখে দেওয়া হলো।
নাউজুবিল্লাহ।
আচ্ছা, আপনারা বলুন তো, দিন বিজয় না হলে কিয়ামত পর্যন্ত সুদ বন্ধ করা যাবে? এবার সুদ বন্ধ করার জন্য দিনের বিজয় দরকার আছে না নাই? আমরা নামাজের ওয়াজ কত করলাম, করতে করতে বড় বড় হুজুররা মরে গেল। এখন আমরা ছোট হুজুররা ওয়াজ করতেছি। ফজরের টাইমে মসজিদে গেলে দেখবেন মুসল্লির অবস্থা কি। আজান হয় বাইতুল মুকাররম মসজিদে, দোতলায় নামাজ চলে, নিচতলা দোকানগুলো রমরমা ব্যবসা চলছে। আজানের পরে ব্যবসা বাণিজ্য বন্ধ করা, ওয়াদারুল বাই বলে আল্লাহর নির্দেশ, এটা হারাম, ব্যবসা বাণিজ্য করা যাবে না, দোকান বন্ধ করে দাও, অফিস আদালত বন্ধ করে দাও, সব জায়গায় সব জায়গায় নামাজ কায়েম করো, এটা আল্লাহর বিধান। আমার রাসূল বলেছেন, আমার মনসা যারা নামাজে আসেনি তাদের ঘর বাড়িতে আগুন জ্বালাইয়া দেই, এমন হাদিস আছে না নাই? দিন বিজয় হওয়ার আগ পর্যন্ত অফিস আদালতে, ব্যবসা বাণিজ্য মার্কেটে, শপিং মলে আজানের টাইমে দোকান বন্ধের অর্ডার করা যাবে। দিন বিজয় না হলে মাদক বন্ধ হবে। প্রত্যেকটা বিষয় দিন বিজয়ের সাথে সম্পৃক্ত। এই জন্য রাসূলের জীবনের লক্ষ্য ছিল দিনের বিজয়। দিনের বিজয়কে জীবনের লক্ষ্য বানানো ফরজ। আল্লাহর জমিনে কোরআনের আইন কায়েম করার চেষ্টা করা ফরজ। কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, আপনার জীবনে যে রুটিন আছে, 24 ঘন্টা যে কাজ করেন, এই 24 ঘন্টার রুটিনে আল্লাহর দিন বিজয়ের দাওয়াত আপনি কয় মিনিট দিয়েছেন?
প্রত্যেকটি মানুষের জীবন চলার একটি সিলেবাস আছে, নিয়ম আছে, রুটিন আছে। আপনার সিলেবাসে বাংলার জমিনে আল্লাহর কোরআনের আইন বিজয়ী করা লাগবে, এটা সিলেবাসের অংশ আপনি বানিয়েছেন কিনা, আপনার রুটিন এটা ঢুকাইছেন কিনা? পীর সাহেব হুজুর খানকা জীবিত করছে। খতিব সাহেবের জীবনের লক্ষ্য মিম্বার যেন ছুটে না যায়, এমন ওয়াজ করবো 14 গোষ্ঠী মুসল্লি হাসবে, খুশি হবে, আমার চাকরি কোনোদিন যাবে না, দিন বিজয় হলে হোক না হলে নাই, খতিবের কিচ্ছু আসে যায় না। বক্তার জীবনের লক্ষ্য এমন ওয়াজ করবো জীবনে মাহফিল 144 জারি হবে না, ওই বক্তাকে কোনোদিন আদালতে তলব করা হবে না, পুলিশে রাখবে না, ওয়াজ করবে, ইসলামের বিজয় হলে হোক না হোক ওনার পকেট বাড়ি হওয়া লাগবে। খতিবের চিন্তা মিম্বার রক্ষা করো, বক্তার চিন্তা মাহফিলের স্টেজ দখল করো, পীর সাহেবের চিন্তা নিজের খানকা জীবিত রাখো, দিন বিজয়ের চিন্তা একদল আলেম করছে যাদের সংখ্যা বড়ই কম, বরং আপনি দিন বিজয়ের চিন্তা না করার কারণে বড় লস হয়ে গেল। এক নাম্বার লস, দিন বিজয়ের সিলেবাস আপনার রুটিনে নাই, সেহেতু আপনি একটি ফরজ থেকে দূরে আছেন। আর একটা বড় মেসেজ হলো, আপনার যত ফলোয়ার আছে, অনুসারী আছে, তারা সবাই মনে করবে এত বড় পীর, এত বড় হুজুর, উনি তো দিন বিজয়ের কথা বলে না, এতে বোঝা যায় দিন বিজয়ের চিন্তা মাথায় না থাকলেও কোনো অসুবিধা নেই। যে নবীর জীবনের লক্ষ্য ছিল দিনের বিজয়, আপনার কারণে দেশে হাজার হাজার লোক দিন বিজয়ের চিন্তা থেকে দূরে, কারণ আপনি সেলিব্রিটি, আপনি পীর, আপনি একজন সংগঠন, হাজার লোক আপনাকে মানে, অথচ আপনার মুখ দিয়া জিহাদের কথা আসে না, দিন বিজয়ের কথা আসে না, জালেমের বিরুদ্ধে হুঙ্কার দিয়া একটা কথা জীবনে বলেন নাই, এতে প্রমাণিত হয় আপনার কলবে মুনাফিকি ঢুকে গেছে। হাদিস রাসূলের, আমার নয়। قال النبي صلى الله عليه وسلم من لم يغزو ولم يحدث به نفسه فمات على شعبة من النفاق। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করে নাই, প্রতিবাদ করে নাই, প্রতিরোধ করে নাই এবং সেটা করার চিন্তা অন্তরে লালন করে নাই, তার মৃত্যুটাই হবে মুনাফিকের একটি শাখার উপরে। আমার ওয়াজ আমি শেষ করছি। শায়েখ আহমদুল্লাহ ভাই আসতেছেন, তিনি কথা বলবেন। শেষ করার আগে আমার কনক্লুশন টানতে চাই। আমার ওয়াজ শুনে আবার খতিব সাহেবরা ভাববেন না তাহলে হুজুর আপনার মতো এরকম জেহাদি ওয়াজ আমরা করবো, সবাই চাকরিটা চলে যাক আপনি চান। পীর সাহেব হুজুররা ভাববেন না যে আপনার মতো এরকম জেহাদি ওয়াজ শুরু করলে হুজুর মুরিদ এমনি অর্ধেক চলে যাবে, সরকার পুলিশ পাঠাবে, আমার খানকাটাই তো নষ্ট হয়ে যাবে, আপনি কি তাই চান? আমি বলবো না দোস্ত, সবাই আমাদের মতো জজবা নিয়া হক কথা বলার মতো সাহস রাখবে না, এটা স্বাভাবিক। কিন্তু আপনাকে ফুটবল খেলার মাঠে 11 জন খেলোয়াড়ের মতো একসাথে মাঠে নামতে হবে, এক চিন্তা নিয়া। 11 জন সমান খেলে না, কিন্তু যে যতটুকু খেলুক সবার অন্তরে সবার মাথার মাঝে গোল দেওয়ার চিন্তা আছে না নাই? সবাই মেসি হয়ে খেলবে না, সবাই ম্যারাডোনা হয়ে খেলবে না, কিন্তু দুর্বল খেলোয়াড়টাকে যদি আপনি বল দেন তাহলে ম্যারাডোনা যেই লক্ষ্যে মারে গোলবারের দিকে, ওই দুর্বলটাও একই লক্ষ্যে মারে। পীর সাহেব খানকায় কথা বলো, পীর সাহেব হুজুররা যদি কথা বলা শুরু করে, দিন বিজয়ের জন্য তাবলীগরা কথা বলা শুরু করে দেয়, আলেম ওলামারা সবাই মিলে শুরু করে দেয়, এই দেশের জালেমরা মাঠে দাঁড়ানোর সাহস কোনোদিন করবে না।
আমার ভাইয়েরা, 11 জন খেলোয়াড়ের লক্ষ্য কি 11 দিকে না একদিকে? কথা আপনারা বলতে হবে, 11 দিকে না একদিকে? সবাই কি সমান খেলতে পারে? কিন্তু লক্ষ্য কয়টা? এবার বলুন, 11 জন খেলোয়াড় কি এক জায়গায় একবারে গোল হয়ে খেলেন আলাদা আলাদা জায়গা? কেউ মিডলে খেলবে, কেউ ব্যাকে খেলবে, কেউ কর্নারে খেলবে, কেউ ফিল্ডিং করবে, কেউ গোলবারে খেলবে। লক্ষ্য যেহেতু একটা, খেলা শুরু হওয়ার 5 মিনিট পরেও গোল হয়, 10 মিনিট পরেও হয়, 90 মিনিটে 12টা 13টা হয়ে যায়। লক্ষ্য 11 দিকে হলে 6 ঘন্টা 10 ঘন্টা গোল হবে না। সব আলেম একমত হয়ে যাও, দিনের বিজয় করতে 6 মাস লাগবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর এই জমিনে আল্লাহ দ্বীন বিজয় করার জন্য একমত হওয়ার তৌফিক দান করো, বলেন আমিন। দ্বীন বিজয়ের কথা বলতে গেলে বিপদ আসার সম্ভাবনা আছে না নাই? প্রয়োজনে বিপদের মুখোমুখি হইতে রাজি হওয়া লাগবে, প্রয়োজনে জেলে যেতে হবে, প্রয়োজনে রক্ত দিতে হবে, হাসতে হাসতে শাহাদাতের মুখে দেওয়া লাগবে। আমার প্রিয় ভাইয়েরা, প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ, শাহাদাত নসিব করার জন্য, নিজের ভাগ্যে জুটানোর জন্য শহীদ হওয়ার জন্য রাজি হওয়া দরকার আছে না নাই? কে কে রাজি আছে আল্লাহকে দেখা দাও। هذا ما عندي والعلم عند الله، عليه توكلت وإليه أنيب.